আমার গাড়ি কিছু যুবক আটকালো, হাতে কলমা লেখা ঝান্ডা আছে। আমি ড্রাইভারকে বললাম আমার দিকে পাঠাও। আমার কাছে কি হয়েছে বাবা? বলে হুজুর আমরা ওরস করবো। আমার আলহামদুলিল্লাহ। কি কি হয় বাবা ওরসে? আমি চাঁদা তো অবশ্যই দেবো। কি কি হয়? বলে হুজুর মারাত্মক জিনিস হয়, আমরা অনেকগুলো ফকির খাওয়াই, যত মানুষ আছে সবাইকে তাবাররুক খাওয়াই, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। আর কি কি হয়? বললে বিভিন্ন রাজ্যের মানুষ আসে, আর কবরেতে যে যা চাই সব পেয়ে যায়, মনের বাসনা কামনা পূরণ হয়। আমরা তোরা তো বোকা। বলে কেন? আমরা যদি মাজারে চেয়ে সব পাওয়া যায়, তোরা কেন মাজারে গিয়ে বলছি না বাবা আমরা ওরস করবো টাকা দাও? কথাটা বুঝতে পারেন না? গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলছিস কেন? টাকা লাগবে না। টাকা দেবো আমি, সুদের টাকা আছে, আমি ব্যাংক থেকে কিছু সুদ পেয়েছি, ইন্টারেস্ট এসছে আমার বইয়েতে, তো দেড়শো টাকা দেবো, কিন্তু সুদের টাকা। এখন দেখ তোর পিসা নিবে কি আমি জানি না, টাকা লাগবে না। তারা তো বুঝতে পেরে গেছে মালটা টেরা লাইনের মাল। তাহলে আমি সুজা লাইনের লোক নয়, তোদের টেরাই মনে হবে, কিন্তু আল্লাহর কসম করে বলছি এর থেকে বড় জঘন্য পাপ আর কিছু নেই। লোকের টাকা। আমি বলে যাচ্ছি, কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে জলসা করে, সেই জলসা করা হারাম। কেউ যদি গাড়ি দাঁড় করিয়ে লরি দাঁড় করিয়ে চাঁদা তুলে মসজিদ করে, সেই মসজিদে নামাজই হবে না। কোন বাপের বেটা মৌলবি যদি হালাল বলে দেয়, আমি আছি দু ঘন্টা স্টেজে নিয়ে আসুন তাকে, কখনো হবে না। লোকের চাঁদা তুলে আমরা আমাদের উপার্জনের হালাল কামাইটা মসজিদে লাগাই, ঠিক কিনা কথা বলে? তারপরে আল্লাহর ঘর, কারোর কাছে জোর জবরদস্তি চাঁদা হয় না। ভাই খুশি করে আল্লাহর ঘরে যে যা পারবে দাও, ভাই মাদ্রাসায় যে যা পারবে খুশি করে দাও। আর গাড়ি দাঁড় করিয়ে বিল কেটে চাঁদা তুলছে ওরস করবে, আপনি কেন গালি দেন অমুসলিম ভাই দিকে? কষ্ট লাগে আমার। আমাদের দেশের এক শ্রেণীর মুসলমান তারা গালি দেয়। এই হাওড়ার কথা বলছি, আর হুগলিতে রামনবমীর দিনে কিছু আমাদের দেশের হিন্দু ভাই তারা মসজিদের সামনে দিয়ে একই গ্রামে বাস করে, কিংবা দুর্গা উৎসবে তারা ঠাকুর ভাসাতে যাচ্ছে গান বাজিয়ে বক্সে, তারা থানায় গিয়ে অভিযোগ দায়ের করছে যে আইসি গিয়ে বলছে আমাদের মসজিদের সামনে দিয়ে গান বাজিয়ে পেরিয়ে গেছে, আমাদের নামাজের ক্ষতি, ইমানের ক্ষতি। হাইরে মুসলমান, একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করবে, তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেছে, তোমার নামাজের ক্ষতি হয়েছে, তোমার ইমানের ক্ষতি হয়েছে। অথচ এই হারামখোর মুসলমান বেটা বিটির বিয়েতে তিন দিন ধরে ডিজে বাজাচ্ছে আর গান বাজাচ্ছে, তখন তোমার নামাজের আর ইমানের ক্ষতি হয় না।
ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স চব্বিশ পরগনায় দেখি, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা চব্বিশ পরগনায় দেখি, ঈদ উপলক্ষে ফাংশন চব্বিশ পরগনায় দেখি। আমি এখন চব্বিশ পরগনার মাটিতে বসে আছি, উত্তর চব্বিশ পরগনা। কটা নিবে জিজ্ঞেস করো। আমি আবার বর্ধমান টাউনের কথা বলছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, তারা শুনবে। আমার যখন কাজ থাকে আমি বর্ধমান টাউনে এসে বসি। আমার বন্ধুর নার্সিংহোম আছে, চার পাঁচখানা নার্সিংহোম, চার পাঁচটা বন্ধু। আশা নার্সিংহোম বলে একটা নার্সিংহোম আছে, আমার নাসির ভাই, খতিব ভাই, জয়নাল ভাই, আমি তাদের কাছে এসে চা খাই, বসে থাকি। তো যদি কারো বাপের হিম্মত হয় আমাকে আটকাবে। বর্ধমান টাউনে ঈদের চাঁদ উঠা থেকে শুরু করে পাড়ায় পাড়ায় মুসলিম ছেলেরা ডিজে বাজা, ঈদের দিনে সারাদিন আর হারামখোররা ড্যান্স করে, আর আপনি অপরকে গালি দিচ্ছেন। ওই জন্য তো প্রথমেই বললাম, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ। আজকে আমাদের সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে কেন? এক শ্রেণীর আলেমদের দ্বারা এই পাপগুলো হচ্ছে। তারা ফতোয়াবাজি করছে, আমাদের বিরুদ্ধে বলছে না এরা ভুল বলছে, করা যাবে। দেখেছেন বাংলাদেশের এক ভণ্ড মূর্খ হারামখোর ফতোয়া দিচ্ছে যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত বড় মূর্খতা, কত বড় বর্বরতা। এই যুগ আসবে, আপনি রুখতে পারবেন না, কিয়ামত হতে হবে। আর আরো যা দেখতে পাচ্ছেন পাপের বোঝা, আরো পাপ আসছে, এমন এমন পাপ আসছে আপনি রুখতে পারবেন না। খালি চোখের পানি পড়বে আপনার চোখে দেখে, তাছাড়া কোনো উপায় থাকবে না। কেন? বেঈমান কাফেরের আখলাক আর চরিত্র মুসলমানের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে। তারা জাল ছুড়ে দিয়েছে, আর সেই জালে মুসলমান ফেসে গেছে, ভালো রকম ফেসেছে। তা না হলে সাহাবীদের আখলাক দেখুন তাকি, সাহাবীদের চরিত্রগুলো দেখুন তাকি, তাদের আখলাক কি ছিল। তাদের উপরে বেত্রাঘাত করা হয়েছে, কিন্তু দিন থেকে সরেনি। আজকে মুসলমান দিন বিক্রি করছে টাকার জন্য, নিজের স্বার্থের জন্য দিনকে বিক্রি করে বসে আছে মুসলমান। আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের কাছে দিনই শিক্ষা নাই অবশ্যই দিনই শিক্ষা নেবেন। আমি যদি সমীক্ষা করি, আপনারা বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনায়ের জন্য দিনই ইলম হাসিল করা কি ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই গ্রামটার নাম ফাজিলপুর, তাই তো? এই থানাটা কি থানা? দেগঙ্গা। এই গোটা দেগঙ্গা থানায় যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনই ইলম আছে? আমি বলে যাচ্ছি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিনই ইলম।
ফাইভ নারী হোক কিংবা পুরুষ হোক, হারাম হালাল জানে না, দিন বাদিন জানে না, শিরক বেদাত বুঝে না, কুফরি বুঝে না। বেঈমান কাফেররা যে জাল ছুঁড়েছে সেই জালটা দেখার ক্ষমতা আপনার চোখের দ্বারা, ইলমের দ্বারা। যেহেতু সেই ইলমটাই আপনার মধ্যে নেই, যে বেঈমান কাফেররা যে জালটা ছুটছে এটা সম্পূর্ণ ভ্রান্ত এবং কুফরি, কুফরি আকীদা। আমি গত বছরে আমার বর্ধমান জেলায় এক জায়গায় জলসা করেছি, ভাতার থানা। আমি বায়ান করেছি বন্ধন লোন, গ্রুপ লোন নিয়ে। সেই গ্রামের একটা মেয়ে মায়ের ঘরে গিয়ে আমাকে খুব গালি দিয়েছে। আমার এক আত্মীয় খুব ঝগড়া করেছে তার সঙ্গে। সে আমাকে ফোন করে বলছে, ভাই আপনাকে খুব খারাপ খারাপ বলছিল। আমরা কোন গ্রামে বাড়ি? ওই গ্রামে। আমরা খোঁজ নাও, সে যে কোনো পাপেতে লিপ্ত আছে। বলে ভাই সে গ্রুপ লোনের হেড। আমি ওই জন্যই তো আমি সেখানে বলেছিলাম, দশটা করে মেয়ে গ্রুপ করছে, বেঈমান কাফেররা জাল ছুড়েছে আর মুসলমান ফেসে গেছে। তাদের মধ্যে যে হে এই নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকা, সে মনে করে বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, ও সুদ খাবার ম্যাডাম হয়েছে। এটা বলার কারণে আমাকে গালি, এটা বলার কারণে ইয়াসিন সাহেব খারাপ, এতে কোনো দোষের নেই। কোরআন স্পষ্ট আছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। এটা বলতে পারবো? এটা বললে অপরাধী, এটা বললে ইমামকে তাড়িয়ে দিবে। আজকে বড় কষ্ট লাগে, সমাজের পরিবর্তন নাই কেন? আজকে কষ্ট লাগে কোথায় জানেন? আপনি ইমাম যদি মসজিদে হক কথা বলে, তারপরের দিন কমিটির লোক তাড়িয়ে দেয়। আরে পশ্চিম বাংলার কথা বলছি, যদি এক হাজার মসজিদ হয়, নশো মসজিদের সেক্রেটারির বউ পর্দা করেন না, নশো মসজিদের কেসিয়ারের বউ বেপর্দা, তাদের বাড়িতে দিন নাই, তাদের বাড়িতে নামাজ নেই, তাদের বাড়িতে রোজা নেই, তাদের বাড়িতে দিনদারি নেই। অথচ তারা এসে ইমামকে বলে সময়ে নামাজ পড়াবে, ইমামকে ফতোয়াবাজি। বড় কষ্ট এটা। যার কাছে নিজস্ব দিন নাই সে মানুষের কি বিচার করবে? তার দ্বারা মসজিদ কিভাবে পরিচালনা হবে ভেবে দেখেছেন?
এই গোটা দেগঙ্গা থানায় বার করুন কতজন আছে। আর কেউ যদি বাপের বেটা থাকে, যদি বলেন আপনি ভুল বলছেন, আমাদের মধ্যে দিনী ইলম আছে, তো এই স্টেজ থেকে একজন বাপের বেটা দাঁড়ান, আমি যদি আপনাকে দিই প্রমাণ করবো আপনার কাছে দিন নেই, দিনী ইলম আপনার মধ্যে নেই। যদি দিনী ইলম থাকতো, মুসলমান কখনো লটারির টিকিট কাটতো না, মুসলমান মদ পান করতো না, মুসলমান মিথ্যা কথা বলতো না, মুসলমান গাঁজা খেত না, মুসলমান বিড়ি সিগারেটে অসক্ত হয়ে পড়তো। আজকে কত নামাজি নামাজ তো পড়ে, কিন্তু এরা বিড়ি সিগারেট গুটখা ছাড়তে পারে কেন? হুজুরকে বলেছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বলেছে মকরু। দিয়ে হুজুর যখন মকরু বলেছে তাহলে চালিয়ে যায়, তাহলে হুজুর খেলে দোষ কোথায়? কথাটা বুঝতে পারেননি? তোমার হুজুরকে বলো, হুজুর আপনিও সিগারেট খান, ইমাম সিগারেট খেলে তাকে তাড়িয়ে দিবি, আর তুই খেলে মকরু। কবরে যা বুঝতে পারবে, বড় কষ্ট লাগে। লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ। কেউ যদি আত্মহত্যার পথ বেছে নেয় এটা হারাম। কেউ যদি নিজে থেকে আত্মহত্যা করে এটা বহুত বড় পাপ। আপনি বিড়ি সিগারেট গুটখা শ্রবণ করছেন, তার মানে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, নিজের জীবনের ক্ষতি করছেন। তার মানে আপনি নামাজ পড়লেও আপনি পাপী, তাহাজ্জুদ পড়লেও আপনি পাপী, যেহেতু আপনি নিজের জীবনের নিজে থেকে ক্ষতি করছেন, জেনে শুনে করছেন। আমাদের দেশে অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাদাই হবে। বাস্তব বলছি, এটা শুধু আপনার মসজিদ বলি না, গোটা পশ্চিম বাংলায় চলুন, যে মসজিদে যাবে ফজরের সময় পায়খানায় বসেছে, বিড়ি টানছে, সে বেরোনোর পরে ইমাম আর ঢুকতে পারবে না, এত গন্ধ। অথচ আপনি জানেন হাদিস, পেঁয়াজ খেয়ে, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে না, রাসূল নিষেধ করেছেন। কেন? তোমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আল্লাহ রাসূলের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত না। আলহামদুলিল্লাহ, তাদেরকে সুরক্ষা পেতে হবে, আপনি সুরক্ষা দিতে পারেন। এরপর ভেবে দেখুন, কাঁচা পেঁয়াজ খেয়ে গেলে রাসূল নিষেধ করলেন যেন তোমার পাশের মুসল্লি কষ্ট না পায়। আর বিড়ি সিগারেট গুটখা খেলে আতরের মতো সেন্ট করে তো নাকি? সব থেকে প্রথমে গিয়ে তুমি তোমার বিবিকে জিজ্ঞেস করবে যে আমি যে বিড়ি খাই, গুটখা খাই, সিগারেট খাই, তোমাকে কেমন লাগে? ও মনে মনে বলবে আটকুড়ের বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, কিন্তু করবে কি স্বামী?
এটা মনের খবর বলছি নারীদের। তোমার কষ্টটা, তার বিবির কষ্টটা একবার দেখেছ? তুমি পাশে দাঁড়ালে যদি মুসল্লি কষ্ট পায়, যে তোমার সঙ্গে সারা রাত বিছানায় কাটায়, তোমার দুর্গন্ধে তার কষ্টটা কতটা একবারও দেখেছো? তার হৃদয়কে জিজ্ঞেস করেছ? অথচ তুমি এই খারাপ জিনিসগুলো, নোংরা জিনিসগুলোকে শ্রবণ করছো ভালো মনে। ওই জন্য ইসলাম আপনি নিতে পারেননি, নিজের জন্য যেটা হালাল করেছেন ইমামের জন্য হারাম করে রেখেছেন, নিজের জন্য হালাল করেছেন মৌলবীদের জন্য হারাম। আরে লটারির টিকিট কেটে যদি লটারির টিকিট যদি হালাল হতো, আমরা মৌলবীরা প্রত্যেক দিন দশটা করে লটারির টিকিট কাটতাম। সব থেকে সমাজে বেতন কম কার? কথা বলেন ইমাম সাহেব। মোটর ভ্যান চালায়, মাসে তিরিশ হাজার রোজগার করে, কুড়ি হাজার রোজগার করে, তারপর বরকত নাই। হারামখোর সকাল বেলায় না হলে বিকেল বেলায় লটারির টিকিট কাটছে, কুড়ি হাজার রোজগার করে, তারপর বরকত নাই। বউকে রাস্তায় বার করেছে, যা বন্ধন লোন আর গ্রুপ লোন করবে। আমি পার্লামেন্টের একটা বক্তব্য শুনছিলাম, আমি তাকে চিনিও নাই এমপিটা, কাল কি বক্তব্য দিয়েছে, আরে आप लोग मालदारों को, करोड़पति को तीन हजार करोड़, चार हजार, पांच हजार करोड़ रुपया माफ कर देते हैं, लेकिन ये गरीब किसान एक लाख रुपया अगर बैंक से लेते हैं तो उसे मजबूर कर देते हैं कि वो मर जाए। रोजाना उसके घर पे पहुंच जाता है कौन? बैंक वाला। হে মুসলমান, তোমার জানা নাই, বন্ধন লোন আর গ্রুপ লোনটা হচ্ছে বেঈমান কাফেরের ফেলা একটা মারাত্মক জাল, যে তোমার টাকা লুটে নিয়ে পুঁজিপতি দিকে বড় লোক করবে। আপনি মনে করছেন এর মধ্যেই বরকত আছে, আল্লাহর কসম করে বলছি, সুদেতে বরকত জীবনে কেউ পাবে না। সময় মনে হবে, আপনার মনে হবে এই টাকার দ্বারা ব্যবসা করে বড় লোক হোক। তুমি ভেবে দেখো, তোমার স্বামী কুড়ি হাজার রোজগার করে, তোমার টাকায় কুলুচ্ছে না, তুমি বন্ধন লোন আর গ্রুপ লোন করতে চাইছো। তাইলে ইমামের কথাটা ভেবে দেখো, যে ইমাম পাঁচ হাজার বেতন পায়, যে ইমাম দশ হাজার বেতন পায়, তার বিবিকে সে পর্দায় রেখেছে, হালাল রুজি আল্লাহ দান করছে, অথচ তার বিবিকে রাস্তায় বেরোতে হয় না। তুমি আল্লাহর কাছে ফজরের সময় কাঁদবে, আল্লাহ আমি একজন পাপী ব্যক্তি, এত টাকা থাকার পরও আমার বিবিকে রাস্তায় বার করতে পারি।
আমরা জানি পর্দা কি জিনিস। যেমন আপনি বললেন দ্বীনি ইলম হাসিল করা ফরজ, প্রত্যেকটা নারীর জন্য পর্দা করা শরীয়তের ফরজ। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিস তুলে দেখে নেন, আল্লাহ নবী এবং সাহাবীদের বিবিরা পায়ের নখটা পর্যন্ত নিজের হুজরাখানা থেকে বার করেন, নিজের হুজরাখানা থেকে পায়ের নখ বের করেন। যেদিন থেকে পর্দা ফরজ করা হয়েছে, তারা মজবুরিতে বেরুলে তারা নিজেদিকে এমন ভাবে ঢেকে নিত, বাইরে থেকে বুঝাই যেত না ভেতরে কে যাচ্ছে, নারীটার অঙ্গ কেমন। বর্তমানে স্কিন টাচ বোরকা বার করেছে বেঈমান কাফের, যে এই বোরকার তারা এদিকে বেপর্দা করে দাও, যেটা স্কিন টাচ বোরকা, এটা কখনো পর্দা না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এটাকে পর্দা বলা যাবে, এটা বেপর্দাই। শরীরে বোরকা এমন পরিধান করবে যেন বুঝাই না যায় এটার ভেতরে যে নারীটা যাচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ কেমন। বেঈমান কাফেররা জাল ছুটছে, আপনি ফেসে গেছেন। আপনি জানেন বর্বরতার যুগ কাকে বলে? আগামীতে আসছে। আর ওই বর্বরতার যুগে সব থেকে বেশি ডুবে থাকবে শিক্ষিতরা। আজকে ভারতের সমীক্ষায় বলছে সব থেকে বেশি সমকামিতে লিপ্ত হয়েছে শিক্ষিত যুবক আর যুবতীরা। একটা চাষিবাসী অশিক্ষিত, সব শিক্ষিতরা এই পাপে লিপ্ত হয়েছে। ভারতে পরকীয়াকে লিগেল করে দিয়েছে সরকার, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয়া লিগেল। কারোর বউ যদি রাতের বেলায় শুয়ে থাকে কারোর বিছানায়, সকালবেলায় থানায় গেলে আপনার কেস দায়ের হবে, যা পারবি করবা। ভারতে লিগেল এটা, তার প্রতি অ্যাকশন নেওয়া হবে। দেখে বুঝতে পারবে থানার বাবা বের করে। আপনারা তো চোখে দেখতে পাচ্ছেন, ছেলে মেয়ের আঠেরো বছর পেরিয়ে গেলে সে যদি পালিয়ে গিয়ে বিয়ে করে, বাম্মার কোনো উপায় নেই। তারা যদি বলে ফিরবো না, আপনি কিছুই করতে পারবেন না। প্রশাসন তাকে প্রোডাকশন দিবে, সুরক্ষা প্রশাসন দিবে তাকে। এটা হচ্ছে সমাজ ব্যবস্থা। দিনের দিন কোন দিকে এগুচ্ছে আপনি ভেবে দেখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় সব থেকে বড় মারাত্মক জিনিস যেটা আসবে সেটা হচ্ছে হারাম আওলাদে ভরে যাবে সমাজ। হারাম আওলাদ কিভাবে ভরবে? মানুষ পরকিয়া করবে, আর পরকিয়ার দ্বারা যে বাচ্চাগুলো হবে ওগুলো হারাম আওলাদ, পরকিয়ার দ্বারা। এখন তো মুসলমানের মধ্যে সব থেকে বড় পাপ বেড়েছে পরকিয়া আর লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা।
কারণ বইয়ের সঙ্গে ফোনে প্রেম হলো, তাকে নিয়ে পালিয়ে গেল। দেখতে পাচ্ছেন, আমি মোবাইলে দেখছি রোজ বাংলাদেশে অমুক জন দুটো ছেলে নিয়ে অমুকের দরজায় ধর্ণা দিয়েছে। কি ব্যাপার? প্রেম, ভালোবাসা, পালিয়ে এসেছে। আপনি দেখেন আপনার বিহারে, উত্তরপ্রদেশে পাকিস্তান থেকে একটা মেয়ে পালিয়ে এসেছে চারটা ছেলে নিয়ে, কি নাম জানি না, দেখছিলাম মোবাইল, সে এসে একটা অমুসলিম ছেলেকে বিবাহ করেছে। সে দেখাচ্ছে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, তার আগের স্বামী যতক্ষণ পর্যন্ত তাকে ডিভোর্স না দিচ্ছে, দ্বিতীয় স্বামীর শরীয়তে গ্রহণ করতে পারবে না, হারাম। গোটা পৃথিবীর মৌলবি যদি নিকাহ পড়ায়, নিকাহ হবে না, হারাম হবে। বাচ্চা পয়দা হলে হারাম আওলাদ। লিখে নিয়ে যান, তার আগের স্বামীকে ডিভোর্স দিতে হবে, তাকে ইদ্দত পালন করতে হবে, তারপরে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে, এটাই শরীয়ত। আর অথচ মুসলমান পেলে কোথায়? বেঈমান কাফিরের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে একের পর এক ধ্বংস করে প্রমাণ দিয়েছে যে যারাই রাস্তা থেকে সরে গেছে, আল্লাহর দ্বীন থেকে সরে গেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আর আপনি কি ভাবছেন পুনরাবৃত্তি হবে না? আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করবেন। আল্লাহ যদি চায় আপনার কাছেও আযাবের ঘন্টা বেজে যাবে, সেকেন্ডের মধ্যে আল্লাহ পৃথিবীটাকে ফানাহ করতে পারে। এটা আল্লাহর ইচ্ছা মতো। আল্লাহ চাইলে এক্ষুনি ফানাহ করে দিবে। যারা ভাবছেন লুকিয়ে পাপ করি, গোপনে পাপ করি, পৃথিবীর কেউ জানে না, আল্লাহ কিয়ামতের দিনে হিসেব এমন ভাবে নিবেন, আল্লাহর কাছে এত সহজ। আর এক শ্রেণীর পাপী দিকে আল্লাহ তাআলা কোরআনে আছে সূরা ইয়াসিন, জবানটা বন্ধ করবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হ্যাঁ আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষ।